আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার বাসায় যদি থাকে প্রিপেড মিটার, আপনারা অবশ্যই ভিডিওটি দেখা দরকার, কারণ এই মিটারের মধ্যে এখন একটি সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যা হয়তো আপনি পড়েছেন বা পড়তে পারেন, সেই জন্য ভিডিওটি দেখে রাখুন। ভিডিওটি দেখার পর আপনি সমস্যা সম্পর্কে জানতে পারবেন এবং কিভাবে সমাধান করবেন সেটাও আপনি জানতে পারবেন। সেই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও দেখার পর যদি আপনার একটু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিপেড মিটারের মধ্যে এখন যে সমস্যাটি বেশি হচ্ছে তা হলো মিটার লক হয়ে যাচ্ছে। মিটারের মধ্যে ব্যালেন্স আছে ঠিকই, কিন্তু মিটার থেকে কারেন্ট পাস হচ্ছে না। আমি এই মিটারের ব্যালেন্সটা চেক করে দেখাই। এইট জিরো ওয়ান দিয়ে ব্যালেন্স চেক করতে হয়। এখানে মিটারের মধ্যে ব্যালেন্স আছে চারশো তিরিশ টাকা, তারপরে মিটার থেকে কারেন্ট পাস হচ্ছে না। আমরা যেটা জানি যে প্রিপেড মিটারে যখন ব্যালেন্স থাকবে না তখন মিটার থেকে কারেন্ট পাস হবে না, কিন্তু এইখানে তো ব্যালেন্স আছে, তারপর মিটার থেকে কারেন্ট পাস হচ্ছে না। এই সমস্যাটি কেন হলো এবং কিভাবে সমাধান করতে হবে তা নিয়ে আমার আজকে ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। মিটার লক হয়ে যাবার কিছু কারণ আছে। আপনি যদি মিটারের মধ্যে কোনো কাজ করতে যান, মিটারের উপরে কাভার খুলে ফেলেন, সেক্ষেত্রে মিটার লক হয়ে যাবে। অনেক সময় অতিরিক্ত লোডের কারণে মিটার লক হয়। আরেকটি কারণ হচ্ছে মিটারের মধ্যে একটি ব্যাটারি আছে, যখন ব্যাটারির চার্জ শেষ হয়ে যায় তখন মিটারটি লক হয়ে যায়। মিটারের মধ্যে যে ফাংশনগুলো দেয়া আছে এগুলো ডিসি কারেন্টে চলে। যখন মিটারের ব্যাটারির চার্জ শেষ হয়ে যায় তখন ফাংশনগুলো কাজ করে না, সেজন্য মিটারটি লক হয়ে যায়। এখানে দেখেন মিটারের মধ্যে ব্যাটারির একটা চিহ্ন আছে, ব্যাটারির মধ্যে চার্জ নাই, সেজন্য মিটারটা ডিসকানেক্ট হয়ে আছে। এখন যদি ব্যাটারিটা চেঞ্জ করা যায় সেক্ষেত্রে মিটারটি আবার কাজ করবে। এখন সমস্যা হচ্ছে মিটারে ব্যাটারি পাবো কোথায় বা কে চেঞ্জ করে দিবে। এই কাজটা কিন্তু আমি আপনি বা কোনো ইলেকট্রিশিয়ান করতে পারবে না। আমরা যদি করতে যাই সেক্ষেত্রে জরিমানা দিতে হবে। এই কাজটা করার জন্য অবশ্যই পল্লী বিদ্যুৎ অফিসে যেতে হবে, সেখানে গিয়ে অভিযোগ করতে হবে যে আমার মিটারের মধ্যে ব্যালেন্স আছে কিন্তু মিটারটা লক হয়ে গেছে, মিটার থেকে কারেন্ট পাস হচ্ছে না। তখন তারা একটা পদক্ষেপ নেবে। আপনি আগে থেকে মিটারের মধ্যে কোনো কিছু করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে জরিমানা দিতে হবে। আপনি অভিযোগ করে আসার পর অফিস থেকে লোক পাঠাবে, তারা এসে মিটারটি চেক করে দেখবে কি কারণে লক হয়েছে। যদি ব্যাটারির কারণে লক হয়ে থাকে সেক্ষেত্রে নতুন একটি ব্যাটারি দিয়ে যাবে, অন্য কোনো কারণে যদি লক হয়ে থাকে সেটাও তারা সমাধান করে দিয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন মিটার কি কারণে লক হয় এবং কিভাবে সমাধান করতে হয়। আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে, অন্যদের উপকার হয়। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি দেখার পর যদি আপনার একটু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।